এই হলো সিঙ্গাপুর, সিঙ্গাপুর, এই হলো মালয়েশিয়া। সিঙ্গাপুর থেকে ট্রেন আসছে মালয়েশিয়া থেকে, আপনাদের দেখাবো এখন। পাশে ট্রেন আসছে সিঙ্গাপুর থেকে, মালয়েশিয়াতে ঢুকছে, চলুন দেখাই। এই যে দেখুন, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া থেকে আসছে ট্রেন, সিঙ্গাপুরের ট্রেন আসছে মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া দিয়ে। এটা হলো সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে এই যে ট্রেন এই যে আসছে, মালয়েশিয়া থেকে আসছে, মালয়েশিয়া আসছে সিঙ্গাপুর থেকে। এদিকে লোকাল ট্রেন, লোকাল ট্রেন নাকি না এসি করা ট্রেন? টিকটকে আপনারা যে দেখেন সেই জায়গাটা না, এই জায়গাটার নাম কি জানি? এই জায়গাটা যে জেবি, ওই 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 পাশে যে ওই যে ওইটা জিরাত সাফারি না? এই আপনারা টিকটকে দেখেন অনেক ভাইরাল একটি জায়গা, এই যে এই জায়গা জিহাদ ছাপিয়া, জিহাদ ছাপিয়া জেপি, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি জায়গা। এই জায়গায় আমরা দুই ভাই মিলে আসছি এখানে বেড়াতে, সিঙ্গাপুরের বর্ডারের কাছে। দর্শকে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের নদীর ভিতরে মাছের ঝাঁক, কত মাছ এখানে, কত সুন্দর ফেমাস জায়গায় বসে আছি দেখুন। এটা হলো সিঙ্গাপুর, এটা হলো আমরা বসে আছি মালয়েশিয়াতে।
আমি বসে আছি মালয়েশিয়াতে, আর আমার পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন নদীর ওই পারে, ওটা হলো সিঙ্গাপুর। আর এই পাশ দিয়ে এই যে আমি বসে আছি, এটা হলো মালয়েশিয়া, এটা হলো মালয়েশিয়া। সব মিলিয়ে এই জায়গাটা অনেক সুন্দর। আমরা মাঝে মধ্যে আসি, ঘুরে যাই এখান থেকে। তো আপনাদের সাথে শেয়ার করছি। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন ট্রেন যাচ্ছে, একটা মালয়েশিয়া মালয়েশিয়া ঢুকলো, আবার মালয়েশিয়ার থেকে একটা সিঙ্গাপুর যাচ্ছে। এই যে আমি বর্ডারের কাছেই বসে আছি। এই যে দেখতে পাচ্ছেন ট্রেন, জুম করে আপনাদের দেখাচ্ছি। আর ওই পাশ দিয়ে এমআরটি রেল স্টেশনের লাইন তৈরি করছে, সরাসরি কারেন্টের ট্রেন চলবে সিঙ্গাপুর টু মালয়েশিয়া। এই যে ট্রেন যাচ্ছে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে। সিঙ্গাপুরের বর্ডারের পাশেই বসে আছি, মালয়েশিয়ার বর্ডারের শেষ সীমানায়। নদীর ওপারে হলো সিঙ্গাপুর, আর ওই পিছনে দেখতে পাচ্ছেন ওটা হলো সেই টিকটকে ভাইরাল একটি জায়গা, খুব সুন্দর জায়গা। ওখানে প্রচুর পরিমাণ মানুষ হয়েছে। তো আজ এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।